সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর 15 আগস্ট 2025 শুক্রবার ছিল আজ। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে, সবই হচ্ছে বাছুর এবং সম্ভবত হচ্ছে সবই ষাঁড় বাছুর। আর এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন আমাদের রিয়াজুল ভাই। রিয়াজুল ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কতগুলা গরু কালেকশন করলেন ভাই?
আজকে 26টা করছি।
26টা। যাবে কোথায় ভাইয়া?
এই ভাইয়া নিচে, ভাইয়া নিচে।
ভাই নিচে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর। 26টা কালেকশন হইলো।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুগুলো আপনাদের এলাকায় পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
এত দূর আসার উদ্দেশ্যটা একটু।
আমরা এখানে এর আগে আসি নাই প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এখানে রিয়াজুল ভাইয়ের সাথে পরিচয় ছিল আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিও বললো ভাই আসেন, আমরা একটু ঘুরে দেখাই আপনাদেরকে, যদি আরও বেটার কিছু দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য আসলাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো জিনিস পেয়েছি।
আলহামদুলিল্লাহ ভালো। মানে যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা নিলেন, এগুলো নিয়ে প্ল্যানটা কি আপনার একটু যদি বলতেন?
আমরা এগুলো বড় করব, বড় করে কোরবানি ঈদে বিক্রি করবো ইনশাআল্লাহ।
বড় করবেন কোরবানি ঈদে, মানে এগুলো সব ছেড়ে পালবেন?
আমাদের ফার্ম আছে, ফার্মে ছেড়েই পালবো।
ফার্ম আছে, ফার্মে ছেড়ে একদম মানে পালবেন, মানে যেভাবে ছাগল পালে এই সিস্টেমে পালবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি ওই সিস্টেম না, তবে ওই ছেড়ে পাওয়াও সিস্টেম আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আবার আমরা তো যেহেতু ফার্ম দুজনই তো বেঁধেও রাখতে হবে, 4 বছর তো একসাথে না বাঁধলেও হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না হবে না। তো মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ।
আর হবে নাকি শেষ?
না, আজকের জন্য শেষ
আজকের জন্য শেষ, নেক্সট টাইমে আবারও দেখা যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, শুভকামনা রইল। দামগুলো তো জানা যাবে, আপত্তি নাই তো?
দাম এখন বলতে চাচ্ছি না,
আর দর্শকরা একটু জানুক, না হলে দর্শকরা একটু
সর্বনিম্ন বলো 31,000 করে খরচ।
সমস্যা নেই, আপনি ভাই থেকে কিছুটা জেনে নিন।
ভাই ভাই বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রিয়াজুল ভাই,
এখানে সর্বোচ্চ আছে 31,000, আর নিচে আছে 23,000।
হ্যাঁ 23 থেকে শুরু 31 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 31 পর্যন্ত।
আমরা রেটগুলো জানতে চাই, নাহলে দর্শকরা বিরক্তি ফিল করে।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আসেন আমরা একটা করে দেখবো।
আচ্ছা আচ্ছা,
দাম যেহেতু পালবেন সেহেতু দাম না বললে তো সমস্যা নাই। এই বাচ্চাটা কত কিনলেন বলেন?
এটা কেনা আছে 29,500, খরচ দিয়ে পড়বে ওনার 31,000।
29,500, খরচ দিয়ে 31, মানে বাসায় পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ, বাসা 50 পর্যন্ত।
আর এখানে কিনলেন 29,500, তার পাশেরটা
29,500। এটা পড়ছে 28.5,
এটা 28.5,
এটাও পড়ছে 29,500, এটাও 29,500, এটা পড়ছে 28.5,
আর এটাও 29,500, এটা 28.5। দেখি দেখি, 29,500।
এটাও পড়বে 29,500 খরচ দিয়ে।
আচ্ছা, এখানে দেখলাম চারটা। আচ্ছা, এগুলো হ্যাঁ ওগুলো বাঁধে দেন, হ্যাঁ ধরে দেন। এই আপনি হাত দিয়ে এদিকে সাইড করেন, সাইড করেন, আমরা দেখে একটা করে সবগুলো দেখতে চাই। সাইড করে দেন, সাইড করে দেন। হ্যাঁ আচ্ছা, এখান থেকে আসি, এখান থেকে এই পাশ থেকে।
ওইটা একটা বড় আছে, চারটে একসঙ্গে এক লটে দেই, পাঁচটা পাঁচটা এক লটে।
ও চারটা এক লটে, এটা এটা একটা, আর এই পাশে চারটা।
এই চারটা,
দেখি একটা করে দেখান, একটা করে দেখান। এই যে এটা, এইটা, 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 এই পাঁচটা এক লট, এক লট।
ওই যে একটা, হ্যাঁ এক লট।
এই লট কত হয়েছে?
এগুলো 22.5 করে কেনা।
22.5 করে এখানে কেনা,
হ্যাঁ, খরচ বলছে 23.5 পড়বে।
খরচ বলে তো 23.5 পড়বে। 22.5 কেনা। এগুলো ঘাস টাস খাই তো?
হ্যাঁ, সব খায় ভাইয়া, সব খায়, সব খায়।
সব খাই, সব খাই। 22.5 করে এখানে কেনা হয়েছে। আচ্ছা, আর এটা এটা কত কিনলেন?
এটা কেনা হয়েছে 28.5,
এটা 28.5, ষাঁড় বাচ্চা।
29.5।
আচ্ছা, এগুলো রেখে দেন, বাকিগুলো দেখি। ওগুলো সম্বন্ধে বলেন।
ভাইয়া এটা কেনা হয়েছে 29,500, এটা কেনা হয়েছে 24,500।
29,500। আর এটা 24.5। এই যে একটা ছাড়া পড়ছে আপনার হাতেরটা,
হ্যাঁ, এটাও পড়া পড়ছে 25,000।
এটা 25,
হ্যাঁ, এটা পড়া যাবে 27.5।
7.5। দাদা ভালো করে দেখেন, সর করে সাইড করে দেন।
না, 28, 28, 28.5, 28.5।
হ্যাঁ, এটা কত? 28.5, মানে এখানে কেনা 28.5।
হ্যাঁ, এখানে কেনা সব।
আর এটা,
এটাও কেনা 28.5।
এটা 28.5। তার পাশেরটা
এটা কেনা আছে 26.5।
26.5। এইটা
এটাও কেনা আছে 26.5।
26.5।
হ্যাঁ, এটা 31।
ওটা, এটা 31।
হ্যাঁ, আর এই দুটো 30 করে 60।
এ দুটো 30 করে 60, এ দুটো 30 করে 60।
হ্যাঁ, এই দুটো কেনা আছে 59।
আর এ দুটো 59, এ দুটো 59,
এই দুটো কেনা আছে 58।
এ দুটো কেনা হয়েছে 58।
আর এটা কেনা আছে 23.5।
এটা 23.5,
এটা কেনা আছে 27.5।
এটা কেনা হয়েছে 27.5।
হ্যাঁ, মোটে 26টা।
মোটে সব মিলিয়ে এই 26টা গরু সবগুলো তো যাবে কোথায় বললেন?
হ্যাঁ, মাদারীপুর।
মাদারীপুর। 26টা গরু যাবে মাদারীপুর। আচ্ছা রিয়াজুল ভাই, বাজার কেমন লক্ষ্য করলেন?
হ্যাঁ,
আপনার যেহেতু কোটে কম, মিডিয়াম।
বাজার কমে ভাইয়া, এখন একবারে বেশিও না কমও না, মিডিয়াম। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে তো সবসময় ষাঁড় বাচ্চা থাকে, দিতে পারবেন সর্বনিম্ন কত দামে?
সব সময় থাকে ভাইয়া। হ্যাঁ, সব নিম্ন হইতে 22, 22.5 যাবে,
22, 22.5 দেওয়া যাবে? এইভাবে যদি কেউ 50টাও চাই দিতে পারবেন?
তাও দেবো। হ্যাঁ, যত দিতে পারবো।
উপরে যত নেবে তত বড়। আর বাড়িতেও সবসময় থাকে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখাতে
থাকে থাকে দিয়ে দেখাবো।
পিস গরু কিন্তু বাঁধা আছে।
পারবেন। আর এখানে দেখছি মাঝারি সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু আর দাম চলছে দেখছি। মাঝারি বলতে ছোট সাইজেরই বলা যায়। এখানে দুটো পাকড়া শাহিওয়াল দেখছিলাম।
75। দামটা 95।
95 চাই।
হ্যাঁ, 75 বলছি, 75।
কত বললেন রিয়াজুল ভাই? 75।
হ্যাঁ, দুটাই সাইওয়াল বাচ্চা।
দেখি দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান। এইটা আর এইটা দুটোই 75,000 বলা হয়েছে।
আচ্ছা দেখ ভাইয়া আছে তো, দেখ
ভাইয়ের জন্য কিনছেন? আসসালামু আলাইকুম ভাই।
দুটা কিনছি, দুটা কিনছি ভাই,
দুটো কিনছেন, আর কয়টা কিনবেন?
আরো 15টা কিনবো।
আরো 15টা। বাজার কেমন লক্ষ্য করলেন একটু বলেন তো?
চড়া রে ভাই, একটু চড়া।
চড়া কি ভাই, চড়া কম আছে।
না না, কম আছে ভাই, হঠাৎ করে আইছে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা এটা এটা কত দাম চাচা? এটা 48। ওরে বাবা, বেচার দাম, বেচার দাম 40-এর মধ্যে, 40-এর মধ্যে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। দেখছি আমরা কয়টা কয়টা?
ভাই এখানে 6টার দাম চলতেছে।
ছয়টা দাম চলতেছে।
এই ভাই ওই দুটা বাদ, 1 2 3 4 চারটে নেবা। চারটে আমি কিভাবে দিবে? 25.5 কিভাবে দিবে?
চারটায় কিন্তু ষাঁড় বাচ্চা,
তোমার তিনটা আর ওটা থাক, ওটা বাদ দাও।
চারটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত চাই চাচাই, কত চাই?
27.5 করে চাই, 27.5।
27.5 করে,
ভাই বলছে 25.5 করে।
25.5 করে, 27.5 আর 25.5।
তিনটে গরুতে কিছু বাড়াই দেন। আর পারি না তো। চলো না পারলে তা জুলুম করা যাবে না।
হলো না, হলো না,
হয় নাই, 25.5 করে বলছে বিয়ে,
25.5 করে
26.5 করে।
আর 26.5 করে। আচ্ছা আর একটু বাড়াই দেন, আর একটু বাড়াই দেন।
25.5 কাপড় দিয়ে চলে ওই না বাইন্দা দেন।
আচ্ছা চারটায় আর 1000 টাকা নেন, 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 হয়ে গেছে, হয়ে গেছে। কত? 25.5 করে, 25.5 করে হয়ে গেল চারটা গরু, চারটায় 25.5 করে হয়ে গেল। ও তিনটা, তিনটা, তিনটা।